Hello ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের ফার্স্ট সামেটিভে ক্লাস এইটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে। এছাড়াও তোমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনী এবং উদাহরণ রয়েছে সেগুলোও প্র্যাকটিস করবে এবং বইয়ের বাইরের অঙ্ক তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। আচ্ছা, তোমাদের প্রথম চ্যাপ্টার পাইচিত্র। আমরা কি দেখতে পাচ্ছি না, একটি স্তম্ভচিত্র দেওয়া রয়েছে যেখানে এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস বরাবর কিছু মান দেখানো হয়েছে। আচ্ছা, এক্স অ্যাক্সিস বরাবর কি দেখানো হয়েছে? মাটির পুতুলের সংখ্যা, এবং ওয়াই অ্যাক্সিস বরাবর কি দেখানো হয়েছে না, কোন বারে কতগুলি মাটির পুতুল তৈরি হয়েছে। তাহলে প্রথম প্রশ্ন, স্তম্ভচিত্র থেকে নিচের প্রশ্নের উত্তরগুলি খুঁজি। প্রথমে জানতে চাই কি সোমবার কতগুলো মাটির পুতুল তৈরি হয়। আমরা কি দেখতে পাচ্ছি, সোমবার যে স্তম্ভচিত্রটি রয়েছে সেটি প্রায় আশি অবধি এসেছে, অর্থাৎ সোমবারে কতগুলি মাটির পুতুল তৈরি হয়েছে? আশিটি মাটির পুতুল তৈরি হয়েছে। সোমবার বৃহস্পতিবারের তুলনায় কতগুলি বেশি মাটির পুতুল তৈরি হয়েছে? আমরা বৃহস্পতিবারে কি দেখতে পাচ্ছি না, বৃহস্পতিবারে প্রায় ষাটটি মাটির পুতুল তৈরি হয়েছে, অর্থাৎ সোমবার বৃহস্পতিবারের তুলনায় আশি মাইনাস ষাট অর্থাৎ কুড়িটি বেশি মাটির পুতুল তৈরি হয়েছে। পরের প্রশ্ন, একশো আশি জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞেস করায় প্রাপ্ত তথ্য দিয়ে নিজের পাইচিত্র বানানো হলো। পাশের পাইচিত্র থেকে প্রশ্নগুলোর উত্তর খোঁজো। আচ্ছা, আমরা কি দেখতে পাচ্ছি পাশের ছবিটিতে কিছু কাল নির্দেশ আছে, যেমন গ্রীষ্মকাল, শীতকাল, বসন্তকাল, বর্ষাকাল, এবং কত শতাংশ মানুষ সেই সমস্ত কালগুলি পছন্দ করে সেগুলি বলে দেওয়া হয়েছে। আচ্ছা, প্রথমে কি জানতে চাইছে, সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে? আমরা কি দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি কত শতাংশ দেখানো যায়? চল্লিশ শতাংশ। এবং চল্লিশ শতাংশ মানুষ কোন কোন কালটিকে পছন্দ করে? শীতকাল, অর্থাৎ সবচেয়ে বেশি জন শীতকাল পছন্দ করে। পরের প্রশ্ন, কতজন গ্রীষ্মকাল পছন্দ করে? কি বলা হয়েছে? কুড়ি পার্সেন্ট মানুষ গ্রীষ্মকাল পছন্দ করে, অর্থাৎ একশো জনের মধ্যে কুড়ি জন গ্রীষ্মকাল পছন্দ করে। অর্থাৎ কেমন ভাবে লিখবো? কুড়ি বাই একশো। তাহলে মোট কতজনের দল? একশো আশি জন। তাহলে একশো জনের মধ্যে গ্রীষ্মকাল পছন্দ করে কুড়ি জন, তাহলে একশো আশি জনের মধ্যে কতজন পছন্দ করে? অর্থাৎ কুড়ি বাই একশো গুণিত একশো আশি, অর্থাৎ ছত্রিশ জন, ছত্রিশ জন গ্রীষ্মকাল পছন্দ করে। পরের প্রশ্ন, সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে? আমরা সবচেয়ে কম পার্সেন্টেজ কোথায় দেখতে পাচ্ছি? কম পার্সেন্টেজ দেখতে পাচ্ছি বর্ষাকালে দশ পার্সেন্ট, অর্থাৎ সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা বোঝানো হয়েছে বর্ষাকালকে। আসি পরের প্রশ্নে। পরের প্রশ্নে কি বলা হয়েছে? কোনো একটি বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষায় বিভিন্ন বিভাগে উত্তীর্ণের হার নিম্নরূপ। প্রথম বিভাগে পঁচিশ পার্সেন্ট, দ্বিতীয় বিভাগে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তৃতীয় বিভাগে কুড়ি পার্সেন্ট এবং অকৃতকার্য দশ পার্সেন্ট। উপরে প্রদত্ত তথ্যগুলি একটি পাইচিত্রের মাধ্যমে উপস্থাপন করো। আচ্ছা, পাইচিত্রের মাধ্যমে আমরা কিসে উপস্থাপন করব? বৃত্তে। একটি বৃত্তের সম্পূর্ণ কোণ কত? তিনশো ষাট ডিগ্রি। প্রথম বিভাগে উত্তীর্ণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে পঁচিশ জন। তাহলে কেমন লিখবো? একশো বাই পঁচিশ। বৃত্তের সম্পূর্ণ কোণের মান কত? তিনশো ষাট, অর্থাৎ তিনশো ষাট গুণিত পঁচিশ বাই একশো করব। এভাবে আমরা নির্ণয় করব যে প্রতি বিভাগে কতজন করে উত্তীর্ণ হয়েছে এবং কতজন অকৃতকার্য হয়েছে। সেটিকে আমরা বৃত্তের মধ্যে পাইচিত্রটিকে যে মানগুলি আসবে সেগুলো বৃত্তে পাইচিত্র হিসেবে বসাবো।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসি তোমাদের পরের চ্যাপ্টার মূলদ সংখ্যা। প্রথমে তোমাদের একটি সমীকরণ সমাধান করতে দেওয়া রয়েছে। আচ্ছা, কি বলা রয়েছে? X by four plus one by two equals to one by two. আচ্ছা, প্রথমে এক্ষেত্রে আমরা কি করব? লসাগু নির্ণয় করব। লসাগু করে আমরা এক্স এর মান নির্ণয় করব। যে মানটি আসবে সেটি কোন সংখ্যা, মূলদ সংখ্যা না পূর্ণ সংখ্যা না অমূলদ সংখ্যা, সেটা তোমরা নির্ণয় করবে। আচ্ছা, পরের প্রশ্ন, মাইনাস তিনের সাথে সঙ্গে কত গুণ করলে গুণফল এক হবে? আচ্ছা, এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে আমরা কি করি? যে সংখ্যাটি দেওয়া রয়েছে সেই সংখ্যাটির অনন্যক দিয়ে আমরা গুণ করব, অর্থাৎ মাইনাস তিনের সাত গুণিত মাইনাস সাতের তিন, অর্থাৎ সাত সাত কেটে যাবে, তিন তিন কেটে যাবে, মাইনাস মাইনাস কি হবে প্লাস এক। এভাবে আমরা গুণফল নির্ণয় করব। পরের প্রশ্ন, সাতের আঠেরোকে মাইনাস পাঁচের ছয়ের অনন্যক দিয়ে গুণ করে গুণফল নির্ণয় করো। আচ্ছা, তাহলে মাইনাস পাঁচের ছয়ের অনন্যক কত? মাইনাস ছয় বাই পাঁচ। সেটাকে আমরা কাকে গুণ করবো, সেটার সাথে কাকে গুণ করবো? সাতের আঠেরোকে গুণ করব, দিয়ে তোমরা গুণফলটি নির্ণয় করবে।
পরের প্রশ্ন, মাইনাস তিনের পাঁচ ও একের দুইয়ের মধ্যে দশটি মূলদ সংখ্যা লেখো। আচ্ছা, এক্ষেত্রে আমরা কি করব, যে সংখ্যা দুটি রয়েছে প্রথমে সংখ্যা দুটি যে হর যে অঙ্কগুলি রয়েছে তার লসাগু নির্ণয় করব। অর্থাৎ কত আসবে? দশ আসবে লসাগু। এরপরে আমরা হরটিকে সমান করব, অর্থাৎ হরটিকে সমান করতে গেলে তাহলে পাঁচ গুণিত দুই করলে আমাদের কত হবে? ছয় বাই দশ। এবং একের দুইয়ের ক্ষেত্রে আমরা হরটিকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত আসবে? পাঁচের দশ। তাহলে এরপরে এই মাইনাস ছয়ের দশ ও পাঁচের দশের মধ্যে দশটি মূলদ সংখ্যা লিখতে হবে, কত হবে না মাইনাস পাঁচের দশ, মাইনাস চারের দশ, এভাবে আমরা কত অবধি যাব? পাঁচের দশের আগে পর্যন্ত, অর্থাৎ চার বাই দশ পর্যন্ত। এভাবে আমরা দশটি মূলদ সংখ্যা লিখব। পরের চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের কি দেওয়া রয়েছে? প্রথমে দুটো সংখ্যামালা দেওয়া রয়েছে, প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা। কিভাবে আমরা গুণ করব না প্রথমে প্রথম সংখ্যামালার প্রথম পদ দিয়ে আমরা দ্বিতীয় সংখ্যামালাটিকে গুণ করব, একইভাবে প্রথম সংখ্যামালার দ্বিতীয় পদ দিয়ে আমরা দ্বিতীয় সংখ্যামালাটিকে গুণ করব, আবার তৃতীয় পদ দিয়ে আমরা একইভাবে দ্বিতীয় সংখ্যামালাটিকে গুণ করব। এভাবে আমরা গুণফল নির্ণয় করি। পরের প্রশ্ন, ধারাবাহিক গুণ করে গুণফল নির্ণয় করো। এক্ষেত্রে তিনটে সংখ্যামালা দেওয়া রয়েছে, কিভাবে আমরা নির্ণয় করব না প্রথম সংখ্যামালার প্রথম পদ দিয়ে আমরা দ্বিতীয় সংখ্যামালাটিকে গুণ করব, আবার দ্বিতীয় পদ দিয়ে দ্বিতীয় সংখ্যামালাটিকে গুণ করব। যে গুণফলটি আসবে সেই গুণফলটি দিয়ে আমরা একইভাবে তৃতীয় সংখ্যামালাটিকে গুণ করব। এভাবে তোমরা গুণফলগুলো নির্ণয় করবে। পরের প্রশ্নে দেওয়া রয়েছে এ সমান x square plus x y plus y square, b সমান y square plus z y z plus z square, c সমান z square plus z x plus x square. দেওয়া রয়েছে এ ইন্টু, তাহলে আমরা কি তোমাদের যে সমীকরণটি রয়েছে সেখানে কি রয়েছে a into x minus y plus b into y minus z plus c into z minus x. আচ্ছা, এখানে আমরা এবিসি এর মান জানি, তাহলে আমরা এবিসি এর মান বসাবো। কত আসবে না প্রথমে x square plus x y plus y square into x minus y plus b এর মান কত y square plus y z plus z square into y minus z, তারপরে plus z square plus z x plus x square, c এর মান এটি, এবং জেড মাইনাস এক্স। আচ্ছা, এভাবে আমরা আমরা কি দেখতে পাচ্ছি? প্রথমটি কিসের সূত্র? X S cube minus y কিউবের সূত্র, পরেরটি ওয়াই কিউব মাইনাস জেড কিউবের সূত্র, তারপরেরটি z cube minus x S কিউবের সূত্র। এইভাবে এটিকে তোমরা সমাধান করে উত্তর নির্ণয় করবে।
পরের প্রশ্ন, তোমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলে দেওয়া আছে এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলে দেওয়া আছে। আমরা কি জানি আয়তক্ষেত্রের প্রস্থের সূত্র কি না, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ভাজিত আয়ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। পরের প্রশ্ন, তোমাদের একটি ভাগ করতে দেওয়া আছে, তোমরা ভাগটি করে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করবে। কোনো ভাগ অঙ্কে ভাজক দেওয়া রয়েছে, ভাগফল দেওয়া রয়েছে এবং ভাগশেষ দেওয়া রয়েছে। তাহলে আমরা কি জানি, কি নির্ণয় করতে পারছি? ভাজ্য। আমরা কি জানি, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এভাবে আমরা ভাজ্য নির্ণয় করতে পারবো। তোমরা ভাজকের জায়গায় ভাজক বসায়, ভাগফলের জায়গায় ভাগফল বসাবে এবং ভাগশেষে ভাগশেষ বসিয়ে ভাজ্যটি নির্ণয় করবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসলে তোমাদের পরের চ্যাপ্টার ঘনফল নির্ণয়। প্রথমে প্রশ্নে দেওয়া রয়েছে নিচের সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। একটি সংখ্যা দেওয়া রয়েছে, প্রথমে আমরা সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। আচ্ছা, এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি আসবে? ফাইভ কিউব গুণিত দুই গুণিত তিনের কিউব। আমরা এখানে পাঁচের পূর্ণ ঘন সংখ্যার রূপ দেখতে পাচ্ছি, তিনের পূর্ণ ঘন সংখ্যার রূপ দেখতে পাচ্ছি। আচ্ছা, কার পূর্ণ ঘন সংখ্যার রূপ নেই? দুই। অর্থাৎ যার পূর্ণ ঘন সংখ্যার রূপ নেই সেই সংখ্যাটি দিয়ে আমরা ভাগ করে দিলেই আমরা পেয়ে যাব যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে এই পূর্ণ ঘন ছ হাজার সাতশো পঞ্চাশ যে সংখ্যাটি রয়েছে সেই পূর্ণ ঘন সংখ্যাটিকে ভাগ করলে ভাগফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে। আচ্ছা, তোমাদের পরের প্রশ্ন হচ্ছে three x plus three by x সমান টু হলে x cube plus one by x cube plus two এর মান নির্ণয় করো। আচ্ছা, three x plus one by three x plus three by x equals to two রয়েছে, তাহলে আমরা x plus one by x এর মান নির্ণয় করবো, কত হবে? দুই এর তিন। আচ্ছা, এখানে x s cube plus one by x cube plus two রয়েছে, অর্থাৎ এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র ভাঙবো, তাহলে এ প্লাস বি অর্থাৎ x plus one by x তার whole cube minus three into a into b into x plus one by x. আচ্ছা, এখানে x plus one by x জায়গায় আমরা দুই তিন বসিয়ে মান নির্ণয় করব। তোমরা দুই তিন বসিয়ে এখানে মানটিকে নির্ণয় করবে।
পরের প্রশ্ন, x square minus one by x সমান টু হলে x to the power six minus one by x কিউবের মান নির্ণয় করো। পরের প্রশ্ন রয়েছে এম প্লাস এন সমান পাঁচ, এম এন সমান ছয় হলে m square plus n square into m cube plus n কিউবের মান নির্ণয় করো। আচ্ছা, এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি a square plus b square into a cube plus b cube রয়েছে। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় ফার্স্টে ভাঙবো, তারপরে পরের যে সংখ্যামালাটি রয়েছে সেটিকে আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায় ভেঙে এম প্লাস এন এবং এম এন এর মান বসিয়ে তোমরা সমাধানটি করবে এবং মান নির্ণয় করবে। আচ্ছা আচ্ছা পাঁচের দাগের প্রশ্নটি ইম্পর্টেন্ট, এটি তোমরা অবশ্যই দেখে যাবে। কি দেওয়া রয়েছে? Two x plus one by three x সমান ফোর হয়, তবে twenty seven x cube plus one by eight x কিউবের মান নির্ণয় করো। আচ্ছা, আমরা আচ্ছা টোয়েন্টি সেভেন এক্স কিউব কোন সংখ্যার পূর্ণ ঘন সংখ্যার রূপ হতে পারে এটি? না থ্রি এক্স এর হোল কিউব, আচ্ছা plus one by eight x, eight x কে আমরা কোন সংখ্যার পূর্ণ ঘন সংখ্যার রূপ দিতে পারি? না টু এক্স এর হোল কিউব। আচ্ছা, কিন্তু আমাদের প্রদত্ত কি আছে two x plus one by three x, তাহলে আমরা কোন সংখ্যা দিয়ে গুণ করলে এই সংখ্যাটিকে এই রূপে আনতে পারবো? তাহলে আমরা কি করব না two x plus one by three x কে তিনের দুই দিয়ে গুণ করব। তিনের দুই দিয়ে গুণ করলে আমরা এই রূপে নিয়ে আসতে পারবো। এভাবে তোমরা এই সংখ্যাটির মান নির্ণয় করবে। এরপরে তোমাদেরকে সরল করতে দেওয়া রয়েছে, তোমরা এই সরলটি সমাধান করে মান নির্ণয় করবে। পরের প্রশ্ন, a by b plus b by a সমান ওয়ান হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। আচ্ছা, কি দেওয়া রয়েছে? A by b plus b by a equals to one, অর্থাৎ নিচে কত আসবে? এ বি এবং ওপরে আসবে a square plus b square equals to one, অর্থাৎ a square minus a b plus b square equals to zero. কত দেওয়া রয়েছে? A cube plus b cube. আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি জানি? A plus b into a square minus a b plus b square. আচ্ছা, আমরা কি জানি a square minus a plus b স্কোয়ারের কত আমরা মান নির্ণয় করছি? শূন্য, অর্থাৎ উত্তর কত হবে? শূন্য। সাতের অঙ্কটিও ইম্পর্টেন্ট রয়েছে, এই অঙ্কটি তোমরা দেখে যাবে। আচ্ছা, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদক বিশ্লেষণ করো। আচ্ছা, এই অঙ্কগুলি তোমরা অবশ্যই করবে এবং এই ধরনের আরো অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ। পূরক কোণ কাকে বলে? দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা কোণ দুটিকে পরস্পরের পূরক কোণ বলবো।
ধরি কোণ এ ও বি প্লাস কোণ B O C. A O B এর মান কত তিরিশ ডিগ্রি, বি ও সি এর মান কত ষাট ডিগ্রি, অর্থাৎ কোণ দুটির সমষ্টি নব্বই ডিগ্রি। অর্থাৎ আমরা কি বলতে পারি, কোণ এ ও বি এবং কোণ বি ও সি পরস্পরের পূরক কোণ। একইভাবে দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কোণ দুটিকে আমরা কি বলবো, পরস্পরের সম্পূরক কোণ। প্রথম প্রশ্ন কি রয়েছে, নিচের জোড়া কোণগুলির পূরক বা সম্পূরক খুঁজি। দেওয়া রয়েছে দশ ডিগ্রি এবং একশো সত্তর ডিগ্রি। আচ্ছা, এটা যদি আমরা যোগ করি যোগফল কত আসবে, একশো আশি ডিগ্রি। অর্থাৎ আমরা কি জানি একশো আশি ডিগ্রি মানে সম্পূরক কোণ, তাহলে আমরা কি বলতে পারি যে কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ। বলা রয়েছে দুটি পরস্পর সম্পূরক কোণের পরিমাপের অনুপাত thirty eight is to seven, কোণ দুটির পরিমাপ কত। আচ্ছা, এক্ষেত্রে আমাদের এক্স ধরতে হবে, অর্থাৎ thirty eight x plus seven x equals to সম্পূরক বলা যায়, অর্থাৎ একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব এবং থার্টি এইট এর থার্টি এইট গুণিত যে এক্স এর মানটি হবে এবং সেভেন গুণিত যে মানটি হবে সেই মানটি দিয়ে আমরা কোণ দুটির পরিমাপ নির্ণয় করব। আচ্ছা, দুটি সম্পূরক কোণের একটি অপরটি সাত গুণ অপেক্ষা চার ডিগ্রি কম, কোণ দুটি নির্ণয় করো। ধরি একটি কোণ এক্স ডিগ্রি হলে অপর কোণটি কত হবে, একশো আশি ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি। আচ্ছা, তাহলে এইটি কার সঙ্গে সমান না, দুটি সম্পূরক কোণের একটি অপরটি সাত গুণ অপেক্ষা চার ডিগ্রি কম, অর্থাৎ সেভেন এক্স মাইনাস ফোর। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করে কোণ দুটির পরিমাপ নির্ণয় করব। আচ্ছা, পরের প্রশ্ন, তোমাদের একটি উপপাদ্য দেওয়া রয়েছে যে প্রমাণ করো একটি রশ্মির প্রান্তবিন্দুতে অপর একটি সরলরেখা মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। আচ্ছা, এই উপপাদ্যটি খুবই ইম্পর্টেন্ট, এই উপপাদ্যগুলি তোমরা বইয়ে অবশ্যই পড়েছো, তোমরা এই উপপাদ্যগুলি দেখে যাবে। আচ্ছা, কিভাবে লিখবে? প্রথমে লেখা হবে বিশেষ নির্বাচন, তারপরে প্রামাণ্য, তারপরে অঙ্কন, তারপরে প্রমাণ। এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ লিখলে তোমরা পুরো নাম্বার পাবে। পরের প্রশ্ন, তোমাদের একটি উপপাদ্য দেওয়া রয়েছে, এই উপপাদ্যটিও তোমরা প্র্যাকটিস করবে একইভাবে, প্রথমে বিশেষ নির্বাচন, তারপরে প্রামাণ্য, তারপরে অঙ্কন, তারপরে প্রমাণ করে তোমরা স্টেপ বাই স্টেপ লিখবে। পরের প্রশ্ন, পাশের ছবি থেকে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা কি দেখতে পাচ্ছি না, একটি সরল রেখা রয়েছে এবং তিনটি কোণ দেওয়া রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ কোণ তাহলে কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে তিনটি কোণের সমষ্টি কত হবে ওয়ান এইটটি, অর্থাৎ থ্রি এক্স ডিগ্রি প্লাস আশি degree plus x degree equals to একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা এক্স ডিগ্রির মান নির্ণয় করব। পরের প্রশ্ন, দুটি কোণের পরিমাপের অনুপাত টু is to three. প্রথম কোণটির পূরক কোণ এর পরিমাপের পাঁচ গুণ দ্বিতীয় কোণটির সম্পূরক কোণের পরিমাপের দ্বিগুণের সমান, কোণ দুটির পরিমাপ নির্ণয় করো। আচ্ছা, এক্ষেত্রে আমাদের এক্স ধরে নিতে হবে, অর্থাৎ কি বলা হয়েছে, প্রথম কোণটির পূরক কোণের পরিমাপের পাঁচ গুণ, তাহলে প্রথম কোণটি কত না টু এক্স। আচ্ছা, তার পূরক কোণ অর্থাৎ ninety degree minus two x, প্রথম কোণটির পূরক কোণের পরিমাপের পাঁচ গুণ অর্থাৎ five into ninety degree minus two x. আচ্ছা, কি বলা হয়েছে, দ্বিতীয় কোণটির সম্পূরক কোণের পরিমাপের দ্বিগুণ। আচ্ছা, দ্বিতীয় কোণটির সম্পূরক কোণ কত, একশো আশি ডিগ্রি মাইনাস থ্রি এক্স, তার দ্বিগুণ। এইভাবে এখান থেকে তোমরা এক্স এর মান নির্ণয় করে কোণ দুটির পরিমাপ নির্ণয় করবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89 এর Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.